সবাইকে welcome and welcome back to it's Chiku channel. তো এখানে চিকু আজকে খুব রাগ করেছে, ওকে যে ধরতে যাচ্ছ তাকেই কামড়ে দিচ্ছে, চিল্লিয়ে উঠছে। কারণ কারণ এটাই যে মিকো ঘুরতে গেছে, মানে মাকে দোকানে ছাড়তে গেছে, আর হ্যাঁ, আর দুপুরেও মিকো গেছে, কিন্তু ওকে নিয়ে যাওয়া হচ্ছে না।
ও দুপুরেও গেছিল।
দেখুন কেমন রেগে গেছে ও। আসো চিকু, দিদি আবার ওর সাথে ইয়ার্কি মারছে একটু। আসো আসো, তুমি রাগ করেছো কেন? এই রে, দিদির সাথে মারপিট লেগে গেছে ওর। দেখুন দুই বোনকে মারপিট শুরু করে দিয়েছে। এই আয় আমার কাছে আয়। কি রাগান রেগে গেছে। আসো আসো আসো, বলছে আমি যাবো না, আমায় ছেড়ে দাও। দিয়েছে কামড়ে দিদিকে। খুব রেগে গেছে আজকে চিকু, বলছে সব সময় কেন মিকো যাবে। এবার এবার ভয় পেয়ে গেছে।
আসো এদিকে। বাবালে বাবা, বাবালে বাবা, বাবালে বাবা, এই যে কুচকু।
ওলে বাবালে,
আহ হনুমানজি
হনুমানজি কই গেলে?
মানে বাদর, সরি।
এই যে বল নিয়ে এলে বাবালে, বল নিয়ে এসছে গো।
ঘুরে তো লোকে ভয় নিয়েছে। যাও এখান দাও, দাও এখান দাও। এই ঠিক আছে, ঠিক আছে, এই পড়ে গেল। আসো আসো, বল দাও, বল দাও, বল দাও, দাও দাও, এটা দাও। বলছে এখন মিকো নেই, দাঁড়া খেলতে দে, দাঁড়া। আরে নেই, দেখ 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 করছে। দে চিকু দে, ওটা দে। নেই, বলছে দে। নেই নেই, আমি কি দেবো তোমায় বলো?
উফ, উফ, উফ। নিবি আর নিবি?
চলো ঠিক আছে, চিকুর বল পেয়ে গেছে, তাই তো চিকু?
দাও ওটা, এই দাও, এই দাও ওটা।
চিকুর বল পেয়ে গেছে, চিকু খুশি হয়ে গেছে। আর চিকুর মনটা, চিকু মনটা ভালো হয়ে গেছে তো?
না, একটু ফরাস করে দেবো।
মনটা ভালো হয়ে গেছে? বলো এবার বন্ধুদেরকে টাটা বলে দাও, বলো টাটা ফ্রেন্ডস, গুড নাইট।